নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের আলোচনা করব জয়া একাদশী পূজার নিয়ম আর জয়া একাদশীতে কী কী ভুল করেও করবেন না আর জয়া একাদশীর ব্রত কথা। জয়া একাদশীর সকালে স্নান করার পর ব্রতর সংকল্প নিন। তারপর পূজায় ধূপকাঠি, প্রদীপ, ফল ও পঞ্চামৃত রাখুন। এই তিথিতে বিষ্ণু ও তার কৃষ্ণ অবতারের পূজা করা হয়। একাদশী ব্রততে রাত্রি জাগরণ অত্যন্ত শুভ। এমন পরিস্থিতিতে রাত জেগে শ্রীহরির নাম সংকীর্তন করুন। তার পরের দিন দ্বাদশীতে কোনো অসহায় ব্যক্তিকে ভোজন করান। তাদের দান দক্ষিণা দিয়ে নিজের ব্রত ভঙ্গ করুন। এই তিথিতে ব্রহ্মচর্য পালন অনিবার্য। বন্ধুরা, এখন জেনে নেব একাদশীর দিন কি কি করবেন আর কি কি করবেন না। জয়া একাদশী তিথিতে বিষ্ণু সহস্র নাম জপ করা অত্যন্ত শুভ। এই তিথিতে সকলকে সদাচার পালন করা উচিত। যারা এই তিথিতে উপবাস করেন না তারা লক্ষ্মী ও বিষ্ণুর পূজা করুন। এই তিথিতে সাত্ত্বিক ভোজন করুন এবং অন্যের নামে নিন্দা করা থেকে বিরত থাকুন। জয়া একাদশী তিথিতে ভোগ বিলাসিতা, ছল কপট করবেন না। এই তিথিতে রসুন, পেঁয়াজ, বেগুন, মদ, মাংস, পান, সুপারি, তামাক সেবন করতে নেই। বন্ধুরা, এখন আলোচনা করব জয়া একাদশীর ব্রত কথা। একদা ইন্দ্রের সভায় উৎসবের আয়োজন করা হয়েছিল। সেখানে দেবতা, সন্ত ও দিব্য পুরুষ উপস্থিত ছিলেন। সে সময় গন্ধর্ব গান করছিলেন এবং গন্ধর্ব কন্যা নৃত্য পরিবেশন করছিলেন। এই গন্ধর্বদের মধ্যে একজন মাল্যবান খুব সুন্দর গান গাইতেন। তিনি যত সুন্দর সুরে গান গাইতেন ততই সুন্দর ছিলেন দেখতে। অন্যদিকে গন্ধর্ব কন্যাদের মধ্যে পুষ্যবতী নামক এক নৃত্যাঙ্গনা ছিলেন। পুষ্যবতী ও মাল্যবান একে অপরকে দেখে নিজের বোধ বুদ্ধি সব হারিয়ে ফেলেন। তারা নিজের লয় ও তাল হারিয়ে ফেলেন, যার ফলে দেবরাজ ইন্দ্র রেগে যান। তিনি তাদের অভিশাপ দিয়ে বসেন যে তারা স্বর্গ থেকে বঞ্চিত হয়ে মৃত্যুলোকে পিশাচের মতো জীবনযাপন করবেন। অভিশাপের প্রভাবে উভয়ই প্রেত যোনিতে যান ও কষ্ট ভোগ করতে শুরু করেন। দুজনেই অত্যন্ত দুঃখে সময় কাটাতে শুরু করেন। মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে তারা দুজনেই কিছু খায় না, দিনে একবার ফলাহার করে। সেই রাতে ঈশ্বরের কাছে প্রার্থনা করে নিজের কৃতকর্মের জন্য পশ্চাতাপ করতে থাকে। সকাল পর্যন্ত তাদের মৃত্যু হয়ে যায়।
অজান্তে হলেও তারা একাদশীর ব্রত পালন করে। এর প্রভাব প্রেতযোনি থেকে মুক্তি পায় সেই গন্ধর্বরা। তারপর পুনরায় স্বর্গে প্রস্থান করেন তারা। বন্ধুরা, আজকের ছিল এই আলোচনা। আজকের ভিডিও দ্বারা যদি তোমাদের কোনো উপকার হয়ে থাকে, প্লিজ ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।